জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি 3রা এপ্রিল 2025 দিনটা কেমন যাবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। আদৌ কি ভালো কাটবে এই দিন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই দিনে। এছাড়াও এই দিনের জন্য কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা, শুভ রং, শুভ রত্ন এবং শুভ দিক সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে 3রা এপ্রিল 2025 তারিখে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ করা একদমই ঠিক নয়। শরীরে কিন্তু ক্ষয় বৃদ্ধি পাবে এই দিন। সন্তানের জন্য অর্থদণ্ড কিন্তু দিতে হতে পারে। কাজের জন্য সুনাম কিন্তু বাড়তে পারে এই দিনে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ কিন্তু হতে পারে। ব্যবসায় খরচ কিন্তু বৃদ্ধি পাবে এই দিন। একাধিক পথে আয় করতে গেলে কিন্তু বিপদের একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কাজের ব্যাপারে কিন্তু উদ্বেগ বাড়বে এই দিনে। খেলাধুলার জন্য কিন্তু উপহার পেতে পারেন। ক্রোধ কিন্তু বাড়তে দেখা যাবে এই দিন। তাই জন্য কিন্তু বলবো আমি, ক্রোধ ভুলেও বাড়তে দেবেন না। ক্রোধের উপর কিন্তু যতটা পারবেন নিয়ন্ত্রণ রাখবেন। পেটের পুরনো রোগ কিন্তু নতুন করে দেখা দিতে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর কিন্তু সুযোগ আসতে পারে। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে কিন্তু আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তিও কিন্তু হতে দেখা যাচ্ছে এই দিনে। এই দিন কিন্তু বাড়িতে অর্থ নিয়ে অশান্তি হতে পারে। পরিবারের দুপুরের পরে শান্তি কিন্তু বজায় থাকবে না। বাইরের সম্পর্ক বিষয়ে একটু সাবধান থাকা দরকার। জীবিকার ব্যাপারে অনেক লোকের কিন্তু সাহায্য পাবেন এই দিনে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এই দিনের জন্য এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হচ্ছে 35, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং কিন্তু হচ্ছে সবুজ। এই ছিল কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 3রা এপ্রিল 2025 তারিখের rashifal. ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।